উৎসাহের কারণ, আর দ্বিতীয় উৎসাহের কারণ দিদি নাম্বার ওয়ান। Hooghly number one হবে, দিদি নাম্বার ওয়ান, হুগলি নাম্বার ওয়ান হবে। একটা স্লোগান তোল না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
মেয়েদের আনন্দ, মেয়েরা বলছে 500 থেকে 1000 পেয়েছে, 1000 থেকে 1200 পেয়েছে, রূপশ্রীর 25,000 পাচ্ছে, কন্যাশ্রীর 25,000 পাচ্ছে, তারা আনন্দে নেমেছে। আর রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান, রচনা ব্যানার্জি হুগলি লোকসভায় এক হবে, এক মানুষের ভোটেও এক হবে। সেই নিয়েছে আগেই, আগে আগের মেখে রাস্তায় নেমে পড়েছে। এটা শুভ এবং সুন্দরভাবে জেতার প্রথম পদক্ষেপ।
না, জয়ের কি উচ্ছ্বাস আগে থেকেই আপনারা পালন করে ফেললেন?
অবশ্যই, আমাদের প্রার্থী যখন ঘোষণা হয়ে গেছে তখনই আমরা ফার্স্ট রাউন্ডে জিতে রয়েছি। কারণ রচনা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে, আর মমতা ব্যানার্জির উন্নয়নের ছোঁয়া প্রতিটা বাড়িতে আছে। হয় খাদ্যসাথী, না হয় স্বাস্থ্যসাথী, না হয় প্রতিদিনের জল, না হয় কন্যাশ্রী, না হয় রূপশ্রী, না হয় শিক্ষাশ্রী, না হয় সবুজ সাথী, কিছু না কিছু খাদ্যসাথী মানুষের বাড়িতে আছে। আর লকেটের শুধু অপপ্রচার আর বাজে কথা আছে, বাজে কথা আছে। ও কয়েকজন সঙ্গী সাথীকে নিয়ে ব্যক্তিগত কুৎসা, ব্যক্তিগত আক্রমণ। 5 বছরে কি করেছো বলো? আমরা তো বলছি আমরা এই যেই করেছি। 5 বছরে কি করেছে বলতে পারছে না। 5 বছর কেন চুচুড়াই এলো না বলতে পারছে না। করোনার সময় কোথায় ছিল, উত্তরাখণ্ডে না ইউপিতে, সেটাও বলছে না। উৎসাহ করে হবে না, মানুষ বুঝে গেছে ও একটা ধান্দাবাজ, আর ও মিথ্যুক, ওর নেতারাও মিথ্যুক, চিটিংবাজ, ও চিটিং।
আলাদা করে কোনো পরিচিতি লাগবে রচনা ব্যানার্জির?
রচনা ব্যানার্জির পরিচিতি রচনা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি আর ঘাসের উপর জোড়া ফুল, ঘাসের উপর জোড়া ফুল, আলাদা কোনো পরিচিতি।
রাউন্ডেই তো এগিয়ে গেলাম।
কেন?
প্রার্থী লকেটকে তো দেখাই যেত না। এও যদি রাজনীতি করেনি, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে টিভিতে তাকে দেখা যায়, আর সে প্রত্যেকটা নিচ থেকে মানুষকে তুলে নিয়ে গিয়ে সেই টিভির পর্দায় তাদেরও দেখায়। আর মানুষ ঘরে ঘরে বলছে এরকম দিদি নম্বর ওয়ানকেই আমাদের চাই।
মানে কি হুগলি তো দিদি নাম্বার ওয়ান হবে বলছেন এবারে?
হ্যাঁ, এবার হুগলিতেও দিদি নাম্বার ওয়ান হবে।
কতটা
100% বিশ্বাসী।
তবে অগ্রিম অগ্রিম
কি নাম আপনার?
আমার নাম রুমা পাল।
অগ্রিম আবির খেলে নিচ্ছেন?
হ্যাঁ, আমরা তো জিতে গেছি, আমরা ব্যাট মেরে দিয়েছি, আমাদের ছক্কা হয়ে গেছে, আমরা আর পেছন ফিরে তাকাবো না। বলছে সব দিদিরা বলছে হুগলিতে জিতবে, জিতবে, জোড়া ফুল জিতবে, জিতবে।
সকাল সকাল একবারে আবির খেলে রং দেয়ালে নাম লিখলেন, কি বলবেন প্রার্থীর?
একেবারে ঢাক ঢোল বাজিয়ে।
ঢাকঢোল বাজি।
দেখুন, সকাল সকাল আবির খেলার ব্যাপার না, আমরা 365 দিন 24 ঘন্টা এবং মানুষের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। সুতরাং মানুষ আমাদের রায় দিয়ে দিয়েছেন, শুধু সময়ের অপেক্ষা আমাদের দিদি নাম্বার ওয়ানের আবার নাম্বার ওয়ান হওয়া। আর সর্বোপরি আমাদের পরিচয় একটাই, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। সুতরাং মমতা ব্যানার্জির সৈনিক, মমতা ব্যানার্জির সিম্বল যেখানে আছে সেখানে আমাদের কোনো দ্বিধা নেই। আমরা নিশ্চিত যে আমরা 2 লাখের বেশি মার্জিনে জিতব।